নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আজকাল প্রায় প্রতিটি পরিবারেই একটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, শিশুদের পড়াশোনায় অমনোযোগিতা। আপনার সন্তান কি এক জায়গায় স্থির হয়ে বসতে চায় না? খেলার নেশা, মোবাইল বা টিভির প্রতি কি তার অদম্য আকর্ষণ? বইয়ের নাম শুনলেই কি সে পালাতে চেষ্টা করে? অথবা এমনও কি হয় যে টেবিলের সামনে বসলে তার চোখে রাজ্যের ঘুম চলে আসে? শুধু তাই নয়, অনেক শিশুই বুদ্ধিমান হওয়া সত্ত্বেও কিন্তু সহজে মনে রাখতে পারে না। পড়া মুখস্থ করতে তাদের কালঘাম ছুটে যায়, মনোযোগ যেন তাদের ধারে কাছেও ঘেঁষতে চায় না। কোনো প্রশ্ন করলে চট করে উত্তর দেয় মনে নেই কিংবা বুঝি না। এই পরিস্থিতিতে অনেক মা বাবাই নিজেদের অসহায় মনে করেন, কি করবেন তা বুঝে উঠতে পারে না। আসলে এই সমস্যাগুলোর মূলে যেমন পারিবারিক পরিবেশ এবং প্রতিবেশীর প্রভাব থাকতে পারে, তেমনই অনেক সময় ঘরের ভিতরের বাস্তুদোষ, শিশুর জন্মকালীন গ্রহের অবস্থান অথবা নেগেটিভ এনার্জিও একটি বড় ভূমিকা পালন করে। তবে হতাশ হওয়ার কিছু নেই। কিছু সহজ বাস্তুভিত্তিক প্রতিকার এবং মা বাবার সচেতন আচরণ এই সমস্যাগুলিকে অনেকাংশে কমিয়ে আনতে পারে। আসুন প্রথমে আমরা আলোচনা করব সেই বিষয়গুলি নিয়ে যা একজন মা বাবা হিসাবে আপনার করা উচিত। ১. আবেগ নিয়ন্ত্রণ করুন। আপনার সন্তানের দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে তাকে মারধর বা বকাবকি করবেন না, বরং ধৈর্য ধরুন এবং ঠান্ডা মাথায় তার সমস্যাগুলি বোঝার চেষ্টা করুন। ২. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। একসাথে অনেক কিছু শেখানোর চেষ্টা না করে ছোট ছোট অংশে ভাগ করে নিন। প্রথমে একটি বিষয় অল্প সময়ের জন্য পড়ান। ৩. প্রতিদিন রুটিন বানান। পড়াশোনা, খেলাধুলা, খাওয়া এবং ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন এবং সেটি মেনে চলার চেষ্টা করুন। নিয়মানুবর্তিতা শিশুদের মনোযোগ বাড়াতে সাহায্য করে। ৪. একসাথে বসুন। যখন আপনার সন্তান পড়তে বসে তখন আপনি তার আশেপাশে নিজের কোনো কাজ করুন। মা বাবাকে কাছাকাছি দেখলে শিশু একাগ্র হতে উৎসাহিত হয়। ৫. প্রশংসা করুন। আপনার সন্তানের সামান্যতম ভালো কাজেও প্রশংসা করুন। যেমন যদি সে আজ ১৫ মিনিট মন দিয়ে পড়ে, তাহলে তাকে বলুন, বাহ, তুমি তো আজ খুব ভালো কাজ করেছো। আপনার এই ছোট্ট একটি বাক্য তার মনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সে আরও ভালো করার জন্য উৎসাহিত হবে। এবার আসা যাক কিছু সহজ এবং কার্যকর প্রতিকারের দিকে, যা আপনার সন্তানের পড়াশোনার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ১. লাল ফুলের টোটকা। এর জন্য লাগবে এক পাত্র জল, সে গ্লাসে হোক বা বাটিতে, আর লাগবে একটি লাল ফুল, যে কোনো ফুল হলেই হবে, সে জবা ফুল হোক বা গোলাপ ফুল। কি করবেন? প্রতিদিন সকালে আপনার সন্তানের পড়ার ঘরের পূর্ব দিকে জলের পাত্রে একটি লাল ফুল রাখবেন, কারণ লাল রং আমাদের মস্তিষ্কে নতুন উদ্যম এবং কর্মস্পৃহা জাগিয়ে তোলে। এছাড়াও এটি সূর্যের রং, যা আপনার বাচ্চার মধ্যে আত্মবিশ্বাস, একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। প্রতিদিন সকালে 6টা থেকে 8টার মধ্যে এই কাজটি করুন। পরের দিন জল ও ফুল ফেলে আবার নতুন ফুল ও জল রাখতে হবে। পড়ার টেবিলের ঠিক সামনে অথবা ঘরের পূর্ব দিকে এমন জায়গায় রাখুন যেখানে সহজেই ফুলটির দিকে নজর যায়। এতে করে সন্তানের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ আসবে এবং সে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। 2. তুলসী ও গঙ্গাজল ছেটানো। প্রতি বৃহস্পতিবার সকালে আপনার বাচ্চার মাথায় 3 ফোঁটা গঙ্গার জল ছিটিয়ে দিন এবং তারপর একটি তুলসী পাতা তার মাথায় হালকা করে ছোঁয়ান। গঙ্গাজল পবিত্রতা নিয়ে আসে এবং নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে এবং তুলসী পাতা মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বৃহস্পতিবার করে এই কাজটি করলে আপনার শিশুর মন শান্ত হবে এবং তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। 3. প্রতিদিন সকালে আপনার সন্তানকে স্কুলে পাঠানোর আগে তার কপালে একটি ছোট্ট চন্দনের ফোঁটা দিন এবং এই মন্ত্রটি 11 বার জপ করুন। মন্ত্রটি হল ওম ক্লিং সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র সরাসরি জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর ঐশ্বরিক শক্তিকে আহ্বান করে। যারা পড়াশোনায় অমনোযোগী এবং একাগ্রতা যাদের কম, তাদের জন্য এটি অত্যন্ত ফলদায়ক। এই মন্ত্র মা বা বাবা জপ করলেই হবে। মা বাবার জপ আপনার সন্তানের চারপাশে একটি শুভ এবং ইতিবাচক শক্তি তৈরি করবে। প্রতিদিন এই কাজটি করলে আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী হবে এবং তার একাগ্রতা বাড়বে। 4. হলুদ কাগজ ও শ্রী শব্দ। আপনার সন্তানের প্রধান বইগুলির নিচে অথবা যে বইটি বেশি ব্যবহার করে সেই বইটির মধ্যে একটি হলুদ রঙের পরিষ্কার কাগজ রাখুন। সেই কাগজের উপর লাল কালি দিয়ে লিখুন শ্রী। হলুদ রং জ্ঞান এবং বুদ্ধির প্রতীক এবং শ্রী শব্দটি সৌভাগ্য ও সাফল্যের সূচক। এটি আপনার শিশুর মনে একটি ইতিবাচক কম্পন সৃষ্টি করবে। যে কোনো বুধবারের দিন এই কাজটি করুন এবং হলুদ কাগজটি অবশ্যই নতুন এবং পরিষ্কার হতে হবে। তো বন্ধুরা, এই ছিল 4টি প্রতিকার, যার মধ্যে অন্তত একটি প্রতিকার বিশ্বাস ও ভক্তি সহকারে করে দেখুন, অবশ্যই উপকৃত হবেন। এছাড়া আরও কিছু বাড়তি টিপস দেয়া হলো যা আপনার সন্তানের পড়াশোনায় আরও সাহায্য করতে পারে। আপনার সন্তানকে প্রতিদিন অন্তত 5 মিনিটের জন্য নিজের হাতে কিছু লিখতে উৎসাহিত করুন। এটি তার মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার সন্তানকে বলুন, আজ তুমি খুব ভালো পড়াশোনা করেছো। এই ইতিবাচক কথা তার মনে শক্তি এনে দেবে। শিশুর পড়ার ঘরে কালো বা খুব গাঢ় নীল রঙের ব্যবহার এড়িয়ে চলুন। হালকা এবং উজ্জ্বল রং মনোযোগ বাড়াতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে আপনার সন্তানের পায়ের পাতা হালকা গরম তেল দিয়ে মালিশ করুন। এতে তার ঘুম ভালো হবে এবং পরের দিন সে আরও মনোযোগের সাথে পড়াশোনা করতে পারবে। মনে রাখবেন বন্ধুরা, একটি শিশুর মন গঠন করতে সময়ের প্রয়োজন। অনেক সময় বাইরের পরিস্থিতি আমরা হয়তো বদলাতে পারি না, কিন্তু আমাদের ঘরের ভিতরের পরিবেশ এবং কিছু শুভ শক্তির সঠিক ব্যবহার আমাদের অনেক উপকার করতে পারি। এই সহজ প্রতিকারগুলি যদি আপনারা নিয়মিতভাবে পালন করেন, তাহলে খুব শীঘ্রই আপনারা নিজেরাই এর ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। স্মরণ রাখবেন, প্রত্যেক শিশুই একটি বিশেষ সৃষ্টি। শুধু একটু সঠিক পথ নির্দেশনা, একটু ভালোবাসা এবং কিছু শুভ প্রতিকার তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলতে পারে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।